New capital complex এলাকায় মহাকরণের কনফারেন্স হলে ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে খাদ্য দপ্তরের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এই সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে বলেন, গোটা রাজ্যব্যাপী 15টি রিলিফ ক্যাম্প করা হয়েছে, যার মধ্যে 246 পরিবারের 774 জন সদস্য রয়েছেন। পাশাপাশি রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং এই আলোচনার মাধ্যমে তিনি এও বলেন, এই ঘূর্ণিঝড়ের ফলে গোটা রাজ্যব্যাপী কোথাও কোনো নিখোঁজ হওয়ার কিংবা নিহত হওয়ার কোনো খবর নেই।
ইনজুরি নেই, মিসিং নেই, রিলিফ ক্যাম্প 15টা এবং ফ্যামিলি 246 জন, ফ্যামিলির 746 জন সদস্য এই হাউস ক্যাম্প, মানে শেল্টার হাউসগুলোতে বা রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোতে তারা জায়গা করে নিয়েছে এবং এসডিএম থেকে তাৎক্ষণিক তাদেরকে 5000 টাকা করে প্রদান করা হচ্ছে। একটা nutshell.
Sir, ফ্যামিলিটা কত? 200?
Total number of family হচ্ছে 246 and number of family members are 746. Total number of relief camp 15. Total house damages fully 6, severely 185, partly 276. এই হচ্ছে একটা নাটশেল, একটা ব্রেকআপ আপনাদেরকে আমরা প্রদান করলাম। আমাদের এই রেমেল যে সাইক্লোন, যা বর্তমানে শিলং এবং জোয়াই অঞ্চলে রয়েছে।